ডাক্তার বলেছে উঠে বসে হাঁটাচলা না করতে পারলে পা হাত পা আরো মানে অচল হয়ে যাবে বলে।
শ্রেয়াশিস
হ্যাঁ দাদা। হ্যাঁ ঠিক।
আছো বাড়িতে?
ও তুমি এসছো?
আচ্ছা আচ্ছা, ভালো আছো?
এই ভালো আছি।
কাজ হচ্ছে?
হ্যাঁ কাজ হচ্ছে, আওয়াজ দেখতে পাচ্ছ না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইদিকে টিন খুলেছে, ওইদিকেও খুলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলো কী খবর?
তুমি আজকে মানে আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না যে তুমি আজকে আসবে। দাদারা বলেছিল যে তরুণদা আসতে পারে, আমি ভাবলাম তরুণদা তো কাজের মধ্যেই থাকে, হয়তো আজকে না হোক অন্য একদিন আসবে।
না না, আমি এসছি, এই টিনটা ওরা মাপটা দেবে, আমি টিনটা এনে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
এনে দিলে ওরা টিনটা লাগিয়ে দেবে, কতটা লাগে না লাগে আমি তো জানি না, মিস্ত্রিরাই বলবে।
হ্যাঁ, মা একজনের বাড়ি কাজে গেছে।
আচ্ছা, মা কোথায় গেছে? কাজে গেছে?
হ্যাঁ, ওই তোমার প্রথম যে ভিডিওটা করেছিলে, ওই ভিডিওটা দেখে একটা দাদা আমাদের এখানে মানে মাকে বলেছে যে তুমি এখানে কাজ করবে কাকি, মানে কাকি বলে আমার মাকে, বললো কাকি তুমি এখানে কাজ করবে, তোমাকে কিছু টাকা পয়সাও দেবো, অসুবিধা তোমার হবে না, তোমার টুকটাক খাবার দাবারও দিলাম, টাকা পয়সাও দিলাম, অসুবিধা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মা এসছে?
হ্যাঁ দাদা, মা এসছে, একটু জল আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, এ টিন চলে এসছে, হ্যাঁ, দেখে শুনে করে নাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর তুমি চলো আমার সঙ্গে একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
চলো ঘুরে আসি, তারপর মার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, দাদা দুটো বিরিয়ানি দেখি, দুবেলা খাওয়া হয়েছে?
না দাদা, না।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়া খাওয়া?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তিনটে দিয়ে দেন। হ্যাঁ, চিকেন তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তিনটে বিরিয়ানি দেন। দুটো দুটো হচ্ছে যে মিস্ত্রি কাজ করছে তাদের জন্য দুটো, আর তোমার একটা।
হ্যাঁ ঠিক আছে।
তোমার মা খাবে?
মায়ের জন্য একটা নিলে ভালো হয় তাহলে, মায়ের জন্য নিয়ে নাও।
নেবো? আচ্ছা, চারটে করে দেন। হ্যাঁ ঠিক আছে, চারটে।
হ্যাঁ হ্যাঁ
তোমার, তুমি আর তোমার মা দুটো, আর হচ্ছে মিস্ত্রিরা দুটো। হ্যাঁ চারটে, ঠিক আছে।
ঠিক আছে। তুমি কিছু খেয়েছো দাদা?
আমি খাই না বিরিয়ানি, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো। কোথায় গেছিলেন?
আমি কাজ করতে গেছিলাম।
কাজ করতে গেছিলেন? আচ্ছা, ওই আপনার জন্য বিরিয়ানি আনা হয়েছে, ঠিক আছে?
হুম,
আপনি একটা খাবেন, আপনার ছেলে একটা খাবে, দুজন দুটো বিরিয়ানি খাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মিস্ত্রি আসো। এই মিস্ত্রি এসছে অনেক দূর থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রিরা আজকে কাজ করে, আজকে তো কমপ্লিট হবে না, ঠিক আছে?
হ্যাঁ
আজকে এইখানে টিনটা পুরোটা খুলে এক সাইড করে টিন লাগাবে, এক সাইড করে টিন লাগাবে, আর এক সাইড করে খুলবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই এক সাইড খোলা হয়েছে, এই সাইডটা লাগিয়ে নেবে, তারপরে আবার এক সাইড খুলবে, আবার এক সাইড লাগাবে, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনারা এই বিরিয়ানি, আপনারা চারজন আছেন, দুজন মিস্ত্রি আছে আর আপনারা দুজন আছেন, চারজন মিলে বিরিয়ানি খাবেন।
হ্যাঁ।
সব ভালো করে তুমি দেখে শুনে নিও, ঠিক আছে?
ঠিক আছে।
কাল কখন দেখা হবে?
কালকে আমি সকালে চলে আসবো, ঠিক
ও
আচ্ছা দাদা ঠিক আছে।
আছে? ঠিক আছে, খাওয়া দাওয়া করো, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আর কালকে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ, সাবধানে যেও দাদা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সাবধানে যাবে।
আচ্ছা আচ্ছা, বলো কেমন কাজ হচ্ছে?
দাদা তুমি এসছো?
হ্যাঁ
এই কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে ওখানে।
আচ্ছা চলো উপরে।
আচ্ছা আসো। ওমা, ওই তরুণদা এসছে।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিকঠাক আছে কাজ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আসো দাদা।
আচ্ছা, তোমার বাবার ঘর কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ।
এইটা বাবার ঘর।
আচ্ছা
বাবার ঘরে এখানে পুরো টিন টিন তো পুরো নতুন সব ঘরেই,
সব, আচ্ছা সব নতুন হয়েছে
নতুন করে নেওয়া হয়েছে।
অসুবিধা হয়নি।
তো?
হ্যাঁ।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা এদিকে আসেন। আচ্ছা মিস্ত্রির কাজ সব ঠিক মতন হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা সব জায়গা ঠিক নতুন লাগিয়ে দিয়েছে তো সব?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চলুন।
আচ্ছা আচ্ছা যাক ভালো হয়েছে। আচ্ছা
আর এই পুরোনো টিন সব বাদ দিয়ে দিয়েছি,
হুম,
হ্যাঁ, এগুলো
এখানে সব বাদ দেওয়া টিন আছে।
ও এগুলো সব পুরোনো টিন সব বাদ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা বলো কি খবর, কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তা তোমাদের সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দাদারা আজকে সব পুরো মানে কমপ্লিট করে দিয়েছে দুই ঘরই।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর মা একটু বলেছিল রান্নাঘরের উপরে টিনটা যদি ঠিক করে দেওয়া যায়, ওরাও দাদারাও ঠিক করে দিয়েছে। দাদারা বললো যে সব ঠিকঠাক করে দিয়েছে।
সব ঠিকঠাক আছে, সব জায়গায় ঠিকঠাক হয়েছে তো?
একদম একদম।
পুরো ঘর তোমার টিন লাগানো হয়েছে নতুন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কাজও কেমন হয়েছে মিস্ত্রিদের? কাজ কাজ সব ঠিক আছে?
ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা সব দিক দিয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস, এখানে কিছু খাবার আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর এইখানে তোমার আপনার জন্য একটা শাড়ি, হ্যাঁ ঠিক আছে, শাড়িটা পরবেন, হ্যাঁ পুজোর সময় পরবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার এইখানে আছে একটা প্যান্ট, জিন্সের প্যান্ট, ঠিক আছে, ঠিক আছে তুমি পরো, অসুবিধা নেই।
দাদা এসবের আবার কি দরকার ছিল দাদা?
আর এই গেঞ্জিটা তুমি গায়ে দাও তো কেমন লাগে তোমার, হয় নাকি দেখি, ঠিক আছে?
আচ্ছা
গায়ে দাও, এক্ষুনি গায়ে দাও, হ্যাঁ গায়ে দিয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
শাড়ি, নতুন শাড়ি পুজোয় পরবেন, হ্যাঁ?
হ্যাঁ।
কেমন হয়েছে?
এই তো সুন্দর হয়েছে দাদা জামা দেখে।
সুন্দর হয়েছে? আচ্ছা, পুরো পুরো সেটিং ঠিক আছে?
হ্যাঁ সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্যান্ট, আচ্ছা আচ্ছা, পুরো সেটিং ঠিক আছে তাই তো?
এই দেখো প্যান্ট। হ্যাঁ গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে আর প্যান্টটাও সুন্দর হয়েছে।
আচ্ছা, তো পছন্দ হয়েছে তোমার? আচ্ছা, আপনার শাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, শাড়িটা পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের আর কি লাগবে?
আর আর কিছু লাগবে না দাদা।
আর কিছু লাগবে না?
না।
না।
আচ্ছা, তাহলে সব কিছু ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ
এই যে বন্ধুরা, আমি আজকে এসেছি শ্রেয়াশিসদের বাড়িতে। দেখুন এনারা কী অবস্থার মধ্যে ছিল আর আজকে কি পরিস্থিতির মধ্যে আছে। যতই হোক বাবাটা ট্রিটমেন্ট হচ্ছে, হসপিটালে আছে, কিন্তু তাদের বাড়িতে ঘরে টিন, আমি যত যেখানে যা টিন আছে পুরো ঘরটা টিন লাগিয়ে দিয়েছি। আর নতুন টিন, এখন আগের থেকে গরমটা কম আছে,
আগের থেকে অনেক কম লাগছে দাদা।
হ্যাঁ।
অনেক কম আছে,
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো হয়েছে।
হ্যাঁ।
বৃষ্টির জল পড়বে কি আর?
না, আর জল পড়বে না।
না না না, আর জল
বৃষ্টি আসলে এনারা কি করতো, কি করতেন বৃষ্টি আসলে?
বাটিয়ারি বসাইতাম, প্লাস্টিক চাপাইতাম।
আচ্ছা, বাটি টাটি বসিয়ে সেখানে জলটা
হ্যাঁ, আর প্লাস্টিক
হ্যাঁ,
পড়তো।
ঢাকাইতাম।
আর শুনেছি বৃষ্টি আসলে নাকি যে গুটিয়ে এক জায়গায় বসে থাকতেন।
হ্যাঁ।
রাতে মা শুতেও পারতো না, আমাকে বলতো তুই শুয়ে যা, আমি একটু বসি, কারণ বৃষ্টির জল ঠল পড়বে আবার কোথায় না কোথায়।
আচ্ছা আচ্ছা, এরকম পরিস্থিতির মধ্যে।
তো সেইখান থেকে এখন আর অসুবিধা হবে না।
আচ্ছা, তোমার কলেজের দিক দিয়ে তোমার পুরো পুরো পড়াশুনো তোমার
কলেজের দিক দিয়েও সব ঠিকঠাক আছে। হ্যাঁ, পুরো পড়াশোনা আমার কলেজের যারা প্রিন্সিপাল আছে সে দায়িত্ব নিয়ে নিয়েছে, কোনো অসুবিধা নেই।
পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছে।
শুধু একটাই প্রবলেম দাদা, এই বাবার মানে খাওয়া দাওয়া বাবা ঠিকঠাক করছে না।
আচ্ছা আচ্ছা,
ওটা করলে বাবা আরো ভালো হয়ে যাবে।
কেন খাওয়া দাওয়া করছে না? অসুবিধা হচ্ছে কিছু?
মানে অসুবিধা বলতে বাবা ঠিকঠাক খেতে পারছে না, শরীরে এনার্জি পাচ্ছে না যে একটু উঠে বসবে, অথচ ডাক্তার বলেছে উঠে বসে হাঁটাচলা না করতে পারলে হাত পা আরো মানে অচল হয়ে যাবে বলা যায়।
আচ্ছা আচ্ছা, এত শোনো, এতদিন ধরে বাড়িতে ছিল তো, আর হঠাৎ করে একটা ট্রিটমেন্ট হচ্ছে,
হ্যাঁ।
হ্যাঁ।
হয়তো খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু অসুবিধা হচ্ছে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি ডাক্তারের সঙ্গে কথা বলো, কি হয় না আমাকে জানাও, আমি আছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা দাদা,
তোমার
হুম।
ঠিক আছে দাদা,
পাশে আসি, চিন্তা নেই। তোমাদের এখন মানে কি মানে কোনো জিনিসের তো অসুবিধা নেই এখন আর,
না।
কোনো জিনিসেরই অসুবিধা নেই,
মানে যে ঘরে জল পড়তো সেটাও ঠিক হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ।
পুজোর সময় জামা কাপড় হয়ে গেল।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো কষ্ট আছে কি
না।
খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো কষ্ট নেই।
এখন? কোনো কষ্ট আছে নাকি? মানে তোমার খাওয়া দাওয়া সব ঠিক আছে এখন?
না না দাদা। হ্যাঁ।
আচ্ছা, তাহলে বাবা ট্রিটমেন্টও হচ্ছে, তাহলে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো দিক দিয়ে কোনোই অসুবিধা নেই।
আমার যারা বন্ধুরা আছে তারা ভিডিও দেখে যে তোমাদেরকে যে সহযোগিতা করে, তাদেরকে তুমি কি বলবা?
দাদা তাদেরকে একটাই কথা বলবো যে আমি এতটাও আশা করিনি তরুণদা তুমি যে আসবে সেটাও কখনো আমি আশা করিনি। ওই দিদি বলাতে তুমি এসছো, আসার পর তুমি আমাদের পরিস্থিতি দেখে আমাদেরকে ভিডিও করে এতটা সহযোগিতা করেছো, যাতে আমার সব দিক দিয়ে সব রকম হেল্প পেয়েছি। বাবার ট্রিটমেন্ট বলো, আমার কলেজে ভর্তি বলো, তারপর বাড়িতে খাবার দাবারের প্রবলেম বলো, সব দিক দিয়েই আমি হেল্প পেয়েছি মানুষের কাছে।
সব দিক দিয়ে। আচ্ছা, আপনি খুশি আছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যারা তরুণদার ভিডিও দেখে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে আমি সত্যিই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তরুণদা যে তুমি এসছো, তুমি আমাদের জন্য এত কিছু করেছো, তোমাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই মানুষের পাশে থাকো।
3 দিন ধরে এই ঘরের মানে পিছনে আছি, এই যে
হ্যাঁ।
হ্যাঁ, পুরো টানা 3 দিন ধরে সকাল থেকে বিকাল,
ঘরটা আজকে কমপ্লিট হয়েছে, একদম পুরো ফুল কমপ্লিট দেখে নিয়েছো তুমি,
হ্যাঁ।
একদম কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই। আর তুমি পুজোর সময় আমি এখানে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, এখানে 1000 টাকা আছে, ধরো এটা গুনে দেখো,
আচ্ছা, ঠিক আছে দাদা। হ্যাঁ দাদা,
যেটা তোমার ভালো লাগে সেটা করো। হ্যাঁ, তোমার বাবার ওখানে যাতায়াতের জন্য লাগবে।
অবশ্যই।
আগের দিন আমি 1000 টাকা দিয়ে গেছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ।
আপনাকে টাকা দিয়ে গেছিলাম, কী করেছেন সেটা?
হ্যাঁ।
আছে না খরচা হয়ে গেছে?
খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রাখো। হ্যাঁ, আর তোমাদের তো এখন তো কোনো অসুবিধা নেই।
অবশ্যই।
না।
আর যদি কোনো অসুবিধা আমার জানাবা, পুজোর সময় এটা জামা কাপড়টা পরবে না,
না, এখন আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটা খুলে রেখে দাও, পুজোর সময় পরবা, হ্যাঁ
হুম।
হ্যাঁ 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 দাদা।
ঠিক আছে। আর ভালো থাকবেন, হ্যাঁ।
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 আর তাহলে আর কোনো অসুবিধা নেই তো?
না দাদা।
আর ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ,
হ্যাঁ দাদা,
হ্যাঁ, ভালো থাকবেন,
ভালো থেকো। হ্যাঁ
ভালো থেকো,
ভালো থাকবেন।
হ্যাঁ, খুশি আছেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
সাবধানে থেকো।
আচ্ছা, আর জল পড়বে না ঘরে?
না, না।
হ্যাঁ ঠিক আছে, আসি।
না না, ঠিক আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।